আমি বক্তব্য দিব না, এক মিনিটের একটা কারগুজারি শুনি। গত দুদিন আগে আমি ঢাকায় এক জায়গায় আমরা যারা বাতিলের বিরুদ্ধে কাজ করি একটা বৈঠকে ছিলাম। কথা আমাকে একটু হিসাব করেই বলতে হচ্ছে, যেহেতু ক্যামেরার সামনে, কিছুক্ষণ পরে হয়তো কোটি মানুষ এটা দেখবে, এজন্য আমি কারো নাম বলবো না সেখানে বৈঠকে কারা কারা ছিলেন। তো সেখান থেকে একজন বললেন, একজন মেহমানও ছিলেন আমাদের সাথে, ওই মেহমান বললেন ওসামার সাথে আমার পরিচয় আছে, আমি একটু ওকে ফোন দিই, এই দিনের ঘটনা সম্পর্কে জিজ্ঞাসা করি। ঠিক আছে দেন। ফোন বন্ধ। আর একজন বললো তাকে হোয়াটসঅ্যাপে পাওয়া যাবে। তো হোয়াটসঅ্যাপে সত্যিই পাওয়া গেল। উনি লাউড স্পিকার দিয়ে আমরা কতগুলো কথা জিজ্ঞাসা করতে বলছি সেগুলো জিজ্ঞাসা করছেন। আমরা যে সেখানে আসি এই কথাটা বলতে মানা করছি। সেখানে ওসামার অনেক কথা, বহু মিথ্যাচার করতেছে, সেগুলো আমি বলবো না, কারা কারা ছিলেন সেটাও বলবো না। সর্বশেষ সে যে কথাটা বলছে যে ওলামায়ে হক্কানি, যে হকপন্থী ওলামায়ে কেরামের একটা কথা হলো তাদের তত্ত্বাবধানে আমাদেরকে চলতে হবে। এটা কেন? জামাতে ইসলামীরা কি তাদের কথায় চলে? লামাযহাবিরা কি তাদের কথায় চলে? আমরাও না হয় বাংলাদেশে একটা গ্রুপ হিসেবে থেকে গেলাম, আমাদেরকে আমাদের মতো থাকতে দিলে অসুবিধা কি? আমি বলি হ্যাঁ, তোমরা বাতিলপন্থী, এটা তোমরাও যে টের পেয়েছো এবং বাতিল হিসেবে চিহ্নিত হয়ে তোমরা থাকতে চাও, এ কথাটা আমরাও জানি। কিন্তু একটা কথা আমাদের, সেটা হলো তোমরা বাতিলপন্থী যেহেতু তোমরা নিজেরাও জানো, গোটা দুনিয়া জানে, এটা বলার কিছু নাই। অতএব তোমরা এদেশে তাবলীগের নামে কোনো কাজ করার অধিকার রাখো না।